আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিও টাইটেল আপনারা দেখে বুঝেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। 2024 সালে এইচএসসি পরীক্ষার্থীরা আপনারা বেশ কয়েকটি সাবজেক্ট পরীক্ষা দিতে পারেন নাই। তো আজকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনাদের এইচএসসি ফলটি তৈরি করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা রয়েছে যে এইচএসসি সমানের ফল নির্ধারিত হবে যেভাবে, তো বুঝতে পারছেন আপনার ফল কীভাবে নির্ধারিত হবে আজকে এই ভিডিওতে বুঝতে পারবেন। তো এখানে লেখা দেখছেন যে করোনার কারণে 2020 সালের উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষা অংশগ্রহণকারী সব পরীক্ষার্থী অটো পাস করলেও এবার তা হচ্ছে না। যেহেতু 60টি বিষয় পরীক্ষা হয়েছে, এসব বিষয়ে একটিতে ফেল করলেও পুরো পরীক্ষা ফেল হিসেবে বিবেচিত হবে। তো বুঝতে পারছেন আপনারা, আপনার 60টি বিষয় পরীক্ষা হয়েছে, একটি বিষয় ফেল করলে আপনার পুরো বিষয় ফেল ধরে নেওয়া হবে। সাবজেক্ট ম্যাপিংয়ের আওতায় এসব বিষয়ে পাস হবে না। যেসব বিষয়ে পরীক্ষা হয়নি শুধু সেসব বিষয়ের ফলাফল সাবজেক্ট ম্যাপিংয়ের আওতায় প্রস্তুত হবে। সাবজেক্ট ম্যাপিংয়ের এবার প্রথম ফলাফল তৈরি হচ্ছে না। এর আগে 2021 ও 2022 সালের এইচএসসি পরীক্ষা ও সাবজেক্ট ম্যাপিং এর প্রয়োগ হয়েছে। সেসব পরীক্ষায় এসএসসি থেকে 75% ও জেএসসি থেকে 25% নম্বর নিয়ে সাবজেক্ট ম্যাপিং করা হয়েছিল। এবারও সেই একই পথে হাঁটছে শিক্ষা বোর্ডগুলো। কিন্তু পুরো পরীক্ষা কি সাবজেক্ট ম্যাপিং এর আওতায় আনা হবে, এমন প্রশ্নের উত্তর জানতে চাইলে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক রেজাউল করিম দেশ রূপান্তরকে বলেন, সেসব বিষয়ে পরীক্ষা হয়েছে সেসব বিষয়ে ফলাফল স্বাভাবিক প্রক্রিয়া হবে, আর যেসব বিষয়ে পরীক্ষা হয়নি সেগুলো ফলাফল তৈরিতে এসএসসি থেকে 75% ও জেএসসি থেকে 25% নিয়ে শতভাগ পূর্ণ করা হবে। যেসব বিষয়ে সাবজেক্ট ম্যাপিং হবে সেগুলোতে কি ফেল করার কোনো সুযোগ রয়েছে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সেসব বিষয়ে স্বাভাবিকভাবে কেউ ফেল করবে না। এসএসসি ও জেএসসি পরীক্ষার নম্বর বিবেচনা আনা হবে, সুতরাং সাবজেক্ট ম্যাপিং কেউ ফেল করবে না। তো বুঝতে পারেন সাবজেক্ট ম্যাপিংকে যারা যে বিষয়গুলো পরীক্ষা হয় নাই সেই বিষয়গুলো আপনারা কেউই ফেল করবেন না, কিন্তু যেসব বিষয়ে এবার পরীক্ষা হয়েছে সেগুলোর ক্ষেত্রে কী হবে, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এসব বিষয়ে উত্তরপত্র পরীক্ষা করা মূল্যায়ন করছেন, মূল্যায়নের পর যে ফলাফল পাওয়া যাবে তাই বিবেচনায় আনা হবে। এখন কেউ যদি আবশ্যিক বিষয়ে ফেল করে তাহলে তো স্বাভাবিক নিয়মে ফেইলই হওয়া কথা। এ বিষয়ে বিভিন্ন বোর্ডের একাধিক পরীক্ষা নিয়ন্ত্রকের সঙ্গে কথা হয়। তারা জানান, বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি, হিসাব বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম ও দ্বিতীয় পত্র, পদার্থ প্রথম ও দ্বিতীয় পত্র এবং ভূগোল প্রথম ও দ্বিতীয় পত্রের পরীক্ষা হয়েছে। এসব বিষয়ের মধ্যে যদি কেউ ফেল করে অতিরিক্ত বিষয় ছাড়া, তাহলে তারা পরীক্ষায় ফেল বলে বিবেচিত হবেন। তো আশা করি বুঝতে পারছেন কারা ফেল করে, এবার আপনারা বুঝে গেছেন। দেশের শিক্ষা বোর্ডগুলো ফলাফল তৈরির কাজ করে বোর্ডের কম্পিউটার সেন্টারগুলো।
প্রতিটি কম্পিউটার সেন্টারে সিনিয়র সিস্টেম অ্যানালিস্টের নেতৃত্বে ফলাফল তৈরির জন্য একটা টিম রয়েছে। ফলাফল তৈরির বিষয়ে জানতে কথা হয় মাদ্রাসা শিক্ষা বোর্ডের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট মাহফুজ মুর্শেদের সঙ্গে। তিনি বলেন, আগামী 18 সেপ্টেম্বর সব শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ও সিনিয়র সিস্টেম অ্যানালিস্টের মিটিং হবে। সেই মিটিংয়ে মূলত সাবজেক্ট ম্যাপিংয়ের কোন বিষয়ে বিপরীত কোন বিষয়ের নম্বর এসএসসি ও জেএসসি থেকে আনা হবে, কিংবা কেউ যদি এসএসসি বিজ্ঞান ও এইচএসসিতে এসে ব্যবহার শিক্ষা থেকে পরীক্ষায় অংশ নেয়, তখন এইচএসসি কোন বিষয়ে বদলে এসএসসি ও জেএসসি কোন বিষয়ে বিবেচনায় আনা হবে সেগুলো নির্ধারণ করা হবে। অর্থাৎ এমন অনেক ব্যতিক্রমী বিষয় উত্থাপন হবে এবং একটা নির্দেশিকা তৈরি করা হবে। সেই নির্দেশিকার আলোকে দেশের সব শিক্ষা বোর্ড ফলাফল প্রস্তুত করবে বলে জানা যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থান, শেখ হাসিনা সরকারের পদত্যাগ এবং এর আগে চলমান আন্দোলন অনেক শিক্ষার্থী আহত হয়েছে, নিহতও হয়েছে অনেকে। আন্দোলনের সময় পরীক্ষা স্থগিত ছিল। পরবর্তী সময়ে বাকি পরীক্ষাগুলো নেওয়া হলে তারা সঠিকভাবে প্রস্তুত নিতে পারবে না বলে সেসব পরীক্ষার ফলাফল সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তৈরি হবে বলে শিক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হয়। তো আশা করি আপনি বুঝতে পারছেন আপনার ফলটি কীভাবে তৈরি করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।